শেষনাগ নাগাকোটি বেশ। এই যে আমরা রওনা দিলাম পেহেলগাম থেকে, লাইনে দাঁড়িয়েছি। এই লাইনে দাঁড়ানোর পরে চেকিং হবে ট্যাগ, তারপরে আমরা এগিয়ে যাব চন্দনওয়ারির দিকে। আমরা হচ্ছে সাড়ে তিনটার দিকে লাইনে দাঁড়িয়েছি পেহেলগামে। এখন হচ্ছে চারটা উনপঞ্চাশ বাজে। এই যে লাইন শুরু হলো, আমাদের যাত্রা শুরু হলো।
करके जो भी यात्री अभी भी कैंप के अंदर सो रहे हैं, टेंटों में हैं या कहीं पर भी है, जल्दी से वो भी लाइन में लग जाएं और चंदनवाड़ी जाने वाली यात्रा आगे बढ़।
এই যে আমরা মোটামুটি ঢুকে পড়ছি। এখন আমাদের ওই ব্যাগ পত্র এবং আমাদের স্ক্যান করবে। স্ক্যান করার পরে চন্দনওয়ারির জন্য গাড়িতে তুলে দেবে। বলে চন্দনওয়ারি এখানে খুব সুন্দর ব্যবস্থা আছে, প্রচুর গাড়ি ঘোড়ার। এখান থেকে আমরা গাড়িতে উঠবো। আমরা চন্দনওয়ারি থেকে রওনা দিলাম গাড়িতে করে। এখানে দশজন আছি, আর একটা গাড়িতে আছে চারজন। পাঁচটা পাঁচ বাজে, এই যে পাঁচটা পঁয়ত্রিশ বাজে, আমরা চলে আসলাম চন্দনওয়ারি। এই যে এই জায়গাটায় নামলাম, এটা হচ্ছে চন্দনওয়ারি। এই যে চন্দনওয়ারি প্রবেশপথ, এখান থেকে হাঁটা শুরু। আমরা এখন প্রবেশ করছি, সবাই একত্রিত হলাম। এখন হচ্ছে এই যে ঘড়িতে দেখা যাচ্ছে পাঁচটা উনষাট বাজে। আমরা হচ্ছে রওনা রওনা দিলাম। আমরা গোল গোল সিঁড়িগুলা ঘুরছি, গুটি গুটি পায়ে চন্দনওয়ারি গেটের সামনে চলে আসলাম। এই যে শুরু হলো যাত্রা চন্দনওয়ারি থেকে, সুটপের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। যাত্রা শুরু হয়ে গেছে, পবিত্র অমরনাথ যাত্রা। আমরা সব থেকে খাড়া পিসুটপের দিকে চলছি। মানে এরকম ভান্ডারের কথা আমরা শুধু শুনে আসছি, এই প্রথমবার অমরনাথ আসার সৌভাগ্য অর্জন করার সাথে সাথে এগুলা চাক্ষুষও করলাম। মানে কি খাবেন, ধোসা, চাউমিন, ভাত, ছোলা বাটুরে, ম্যাগি, তারপর পরোটা, রুটি, ভাত, ফ্রাইড রাইস, মিষ্টান্ন, আরও অনেক নাম না জানা খাবার। মানে খাবার, প্রচুর খাবার। পিসুটাপ চলছে। স্যার আপনার ঘর কিধার হ্যায়?
मैं बहुत दूर से आया भोले।
পিসুটা পৌঁছে গেছি, খুব সুন্দর এখানে।
भोले गर्म पानी भी है, चाहिए हो तो ले लेना।
খুব সুন্দর জল খাওয়াচ্ছে, চা খাওয়াচ্ছে, সমস্ত রকমের খাবার আছে, যে যেটা খাবেন খাও। কিন্তু জয় ভোলে, জয় ভোলে, হর হর Mahadev, হর হর Mahadev. কর্পূর গৌরম করুণাবতারম সংসার সাধম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। হর হর শম্ভু। পিসুটপ থেকে জজিপালের দিকে যাচ্ছি। এই যে সামনে কালাদা মিল্টন আছে, এই যে আমি আছি, আমার পেছনে প্রতাপদা আছে, আর সঙ্গে আছে এরকম মন মুগ্ধকর করা ভিউ। তবে Amarnath ট্রেকিং নিয়ে আপাতত চাপ নেওয়ার কিছু নেই, যদি পিসুটপ অবধি আসতে পারি। আর সত্যিই খারাপ ছিল, মানতে হবে। আর এখন রোড মোটামুটি শিথিল, মোটামুটি যাওয়া যায়, জোরে ট্রেক করা যায়। জটাটবী গলজ্জল প্রবাহ পাবিতস্থলে গলে বলং বিলম্বিতাং ভুজঙ্গ তুঙ্গ মালিকম ডমড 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 মন্নিনাদ বড্ড মরবয়ং
चकार चंड तांडवम तनोतु न Shiva শিবম।
চকার চণ্ড তাণ্ডবং তনু Shiva. জজিপাল সামনেই আছে হয়তো, এগোচ্ছি। উফ, পিসুটপ সেই চড়াই ছিল। ও ক্যা নাজারা হ্যায়।
খুবসুরত।
অসাম। ওয়াও, সোনার জমিন পতিত পড়ে রইছে।
বিয়ে কবে করছো?
সামনের বছর, সামনের বছর এখান থেকে গিয়েই।
চলছি জজিপালের উদ্দেশ্যে। এখনো আসা, এখনো মনে হচ্ছে দু কিমি বাকি আছে।
ফোন লাই লেজো।
পৌঁছে গেলাম জজিপাল। চলছি এবার জজিপাল থেকে শেষনাগের দিকে। মুকুট ছাড়া রাজাকে কি কল্পনা করা যায়? আর Kashmir কে ছাড়া ভারতবর্ষ, এটাও কি কল্পনা করা যায়? ও জান্নাতে Kashmir, Amarnath. तू दूर न होना शंभु, मैं किसी और का होना पाऊंगा, मैं किसी और का होना पाऊंगा।
এই জায়গাটায় এতটা বাতাস বইছে, টুপি সামলাতে হচ্ছে। শেষনাগ চার কিমি, ইস কি চড়াই। জজিবারের পরে শেষনাগ, যখন একটা বোর্ড আসবে না আর চার কিমি, তারপরে জায়গাটার সৌন্দর্য একদম মায়াবী, ওয়াটারফল আছে, আর যতটা মায়াবী ততটা আবার খাড়া, স্টিফ। এখানে স্ট্যামিনা চেক হতে চলছে। উফ, জায়গাটা মাইন্ড ব্লোয়িং জায়গা। মানে একদিকে শরীরে থাকান, আর একদিকে নেচারের এই দৃশ্য দেখে একটা আলাদা সুকুন, মানে ডেয়ারিং কম্বিনেশন ব্রো। ওই যে হ্যাঁ, শেষনাগ ঝিলের এন্ট্রি। ওকে, শেষনাগ ঝিল, হ্যাঁ কিছু বলবে? শেষনাগ ঝিলের এন্ট্রি দেখতে পাচ্ছি। শেষনাগ ঝিল, আমরা শেষনাগে প্রায় পৌঁছে যাচ্ছি। উফ, অসাধারণ, কি বলে জান্নাতে Kashmir. ও হর হর Mahadev, হর হর Mahadev. অন করলাম ভাই, দেখো শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে ধরো একটু আস্তে আস্তে ঘোরা, জাদু। তাহলে আমরা শেষনাগ পৌঁছে গেছি। আজকে আমরা শেষনাগেই থাকবো। এই যে আমরা সবাই এখানে এসে গেছি। আমি যে এখন ভিডিওটা করছি তখন সময় হচ্ছে সাতটা বাহান্ন মিনিট। একটু বাইরে বেরোলাম, এখন খেয়ে আসবো। খাওয়া দাওয়া করার পরে এসে ঘুমোতে হবে, কালকে আবার অনেকটা পথ হাঁটতে হবে। ভিউটা উফ অসাধারণ। এই সাইডটায়, এই যে যেই সাইডটা আমি দেখাচ্ছি, এই সাইডটায় হচ্ছে শেষনাগ ঝিলটা রয়েছে। আর চতুর্দিকে পাহাড়ের উপরে দেখুন বরফ জমে জমে আছে।
এই যে টিম চলে এসছে, আমরা এখন খেতে যাব। শু পরলে না কেন? ঠান্ডা লাগছে। এই যে আমরা প্রায় চলে আসছি শেষনাগের লঙ্গর অথবা কমিউনিটি কিচেন অথবা ভান্ডারাতে। এখানে সেবা গ্রহণ করব। ব্যাপারটা একবার জাস্ট ভাবুন, লাখ লাখ পুণ্যার্থী এখানে আসছে আর লাখ লাখ মানুষের ডেইলি লক্ষ লক্ষ মানুষের খাবার সংস্থান এরা করছেন। তা আবার প্রচুর অপশানস রয়েছে। আপনি যে কোনো রাজ্যের বাসিন্দা হন না কেন, সমস্ত রকম রাজ্যের সমস্ত রকমের খাবার এখানে পেয়ে যাবেন। এই যে লঙ্গর অথবা কমিউনিটি কিচেন, আমি ঢুকছি এখন লঙ্গর এন্ট্রি। হ্যাঁ, এই দেখুন, মানে কোনো একটা বিয়ে বাড়ির চেয়ে কম নয়, কত ব্যবস্থা। দেখুন একবার, যে সামনে দাদা রয়েছে, খাবার নেব। দেখুন কত রকমের খাবার, কি খাবেন আপনি। এখানে থালা নিলাম, বেশি হিজিবিজি খাবার নিলাম না, নর্মাল একটু ডাল ভাত সবজি নেব। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা, এলাহি ব্যাপার। এখন খাচ্ছি কেশর। এই যে ভাই আসলো, হ্যাঁ, যে যেটা ইচ্ছা খাও, যত ইচ্ছা খাও, কিন্তু নষ্ট করবেন না। বলা যায় না যে জিনিসটা আপনার নষ্ট হবে সেটা দিয়ে আরেকজনের হতে পারে। থালা তো পুরো পরিষ্কার করে খাইছি আমরা। হ্যাঁ, কম দিচ্ছে কিন্তু দারুণ সবজিটা। ওই যে প্রতাপদার থালার মতো করে খাবেন, এরকম করেই আমিও খেয়েছি। আজকে আমরা শেষনাগে থাকবো, তো সেই জন্যে শেষনাগের ব্লগটা এখানেই শেষ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকবেন। হর হর Mahadev, হর হর Mahadev, হর হর Mahadev.